আমরা একের পর এক আগে বাড়বো। এই ডান সাইডে যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, মাজমা ফাঁকা পড়ে আছে, আপনারা এখানে চলে আসুন। এখানে একটা বড় মাদ্রাসা জলসা, আদব রক্ষা করুন। যারা বাম সাইডে দাঁড়িয়ে, ডান সাইডে দাঁড়িয়ে আছেন, বাম সাইডে দাঁড়িয়ে আছেন, একটু মাজমাতে গিয়ে বসে পড়ুন। পাগড়ি প্রদানের দৃশ্য শুরু হবে ইনশাআল্লাহ। এখনই আপনাদের সম্মুখে মনোমুগ্ধকর পরিবেশ, আনন্দঘন মুহূর্ত প্রকাশ পাবে ইনশাআল্লাহ। এখন আমাদের সম্মুখে যিনি এসেছেন, আমরা তার নামও বলার প্রয়োজন নেই, তার ব্যক্তিত্ব অনেক বড়, আমরা সবাই চিনি। আমিরে জামাত, নতুনহাট মার্কাজের যিনি এক ধরনের কর্ণধার এবং আমাদের এই সীমানা মাদ্রাসার সুরার অন্যতম সদস্য এবং আজকেকার এই প্রোগ্রামের যিনি নির্বাচিত সভাপতি মহাশয়, আমি আবেদন করব হযরতে জনাব খলিল আমিন সাহেব দামাত বারাকাতুহুমের কাছে, তিনি অল্প সময় তার জ্ঞানগর্ভ বক্তব্য তিনি পরিবেশন করিবেন।
আসসালামু আলাইকুম। এতগুলো লোকের কাছে সালাম দিলাম বড় আশা নিয়ে। জোরে সালামের শব্দ শুনলে তার জোরে উত্তর দিতে হয়। তো আবারও সালাম দিচ্ছি, দোয়া দিলাম আর দোয়া নিলাম। আল্লাহ পাক মুসলমানের প্রথম কালাম কি রেখেছেন দেখুন। প্রথমে দোয়া দেওয়া, তারপরে দোয়া নেওয়া। দেওয়া আর নেওয়া শুরু, ইসলামের শুরু, মুসলমানের শুরু। তাই আবারও দ্বিতীয়বার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম অনুরোধ আমার আপনাদের কাছে একটা, কাউকে কষ্ট দেওয়া ইসলামের কাম নয়। ইসলাম মানে হলো শান্তি। প্রথম ইসলাম মানে হলো শান্তি। আপনারা কি চান আমরা এ এ মাথা আর ও মাথা সব জায়গা দখল করে নেই, আর কিছু ভাই জায়গা না পেয়ে মাথা উঁচু করে পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছেন এদিকে এদিকে। তো আমরা যদি চাই তাহলে আমরা সবাই এক হতে পারি, এ ভাইয়েরা সবাই ভিতরে আসতে পারে। এই জন্যে আমার প্রথম অনুরোধ, আপনারা সামনে এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, এগিয়ে আসুন, আরো এগিয়ে আসুন। আর অনুরোধ করছি, যারা পাশে পাশে ও পাশে দাঁড়িয়ে আছেন সামনে আসুন। এই মজমা পুরো ভরা হয়নি, আজ আমরা মজমাকে ভরিয়ে দিই। আল্লাহ পাক আমাদের দিলকে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। মজমাকে ভরিয়ে দিই। আসুন ভাই, মেহরবানি করে মজমাকে ভরান। বড় আশা নিয়ে, ভরসা নিয়ে, বড় শখ নিয়ে এত মনোমুগ্ধকর প্যান্ডেল তৈরি হয়েছে আমাদের এখানে বসবার জন্য। আমরা দাঁড়িয়ে পাশে কষ্ট পাচ্ছি কেন? এদিক থেকে আসুন, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছে ওদিকে ভাইরা অনেকে যাচ্ছে, আল্লাহ রহম, বহু সাথী যাচ্ছে। ভাই প্যান্ডেল ভরাই, প্যান্ডেল ভরাই। আল্লাহ আমাদেরকে সব দিক থেকে ভরিয়ে দেবেন, দিনের মজমাকে ভরিয়ে দিন। আসুন। আচ্ছা ভাই, অল্প সময় যারা বক্তা বক্তৃতা করেছেন করবেন, আমি কোনো বক্তা নই, আপনারা সবাই জানেন। আল্লাহ রহম আসার মতো শক্তি সামর্থ্য ছিল না, আল্লাহ পাক এখানে আসার তৌফিক দিয়েছেন।
আল্লাহর রহমত না হলে আপনাদের কাছে উপস্থিত হওয়ার ভাগ্য আমার হতো না। তাই আমানত হিসাবে কয়েকটি কথা না বলে থাকতে পারছি না। আজ আমরা এসেছি আমাদের গোনা মাপ করিয়ে নেওয়ার জন্য এসেছি। দুনিয়াতে যাওয়ার আগে যে তার গোনা মাফ করিয়ে যে যেতে পারে তার মতো চালাক এবং বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তি আর নেই। মেরে মোহতরাম বুজুর্গ দোস্ত ভাই, এত বড় একটা মজমায় আল্লাহ পাক যে আমার মতো গুনাহগারকে আনিয়েছেন, যা অসুস্থ ছিলাম এখন আমি সম্পূর্ণ সুস্থতা বোধ করছি। ভাই, মজমায় গুঞ্জন হবে কেন? এ গুঞ্জন মজমা নয়, খামোশি। এমন একটা জায়গায় আমরা এসেছি, এমন একটা মাহফিলে মজমায় আল্লাহ পাক আনিয়েছেন, একটা ভাগ্যবান ব্যক্তি তারাই মজমায় শরীক হতে পেরেছেন। সবাই এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। কেন? অনেকেই বলেন কেন কথার মানে নেই, যে বলে তার মতো জাহেল আর নেই। শুনুন, আজকের আপনাদের সামনে যে মাসুম বাচ্চারা বসে আছে, কারা জানেন? হাফেজে কোরআন।
এদের মুখের দিকে যদি তাকাই তো আল্লাহ আমার ছোট গোনাকে সব মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু যদি তাকাই, যে কোরআন ছ হাজার ছশো ছষট্টিটি বাক্য সেন্টেন্স, একটা দুটো নয়, দুশো চারশো পাঁচশো নয়, ছ হাজার ছশো ছষট্টিটি কথা, বাক্য, সেন্টেন্স এদের সিনার মধ্যে এরা মুজাহিদা করে এরা সিনার মধ্যে নিয়েছেন। কোরআন বন্ধ করে চোখ বুজিয়ে ছ হাজার ছশো ছষট্টিটি আয়াতেরা অনর্গল তেলাওয়াত করে দিতে পারে। যে কোরআনের বারে বলেছেন, কেতাবে এসছে, ওলামায়ে কেরাম আছেন, কোরআন হাদিসের কথা বলার যোগ্যতা আমার নেই। ওদের পায়ের জুতো সোজা করতে করতে যতটুকু শুনেছি, শিখেছি, দেখেছি, বুঝেছি, কোরআন এত বড় সুপারিশকারী যা কোনো নবী নয়, রসুল নয়। আজ আমরা কি মনে করি, কি ভাব ভাবছি?